টানা 3 ঘন্টার একটি গুরুত্বপূর্ণ মিটিং ঘিরে চরম উত্তেজনা তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। জিতু কমল ও দিতিপ্রিয়া রায়ের মধ্যে চলা দ্বন্দ্ব নিয়ে এই বৈঠক হলেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। ঘনিষ্ঠ সূত্রের দাবি, প্রযোজক শ্রীকান্ত মোহতার উপস্থিতিতে কিছুক্ষণ আলোচনা চলার পর হঠাৎই মিটিং ছেড়ে বেরিয়ে যান জিতু। এরপর তিনি নাকি ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্ত নেন। তবে নায়ক, প্রযোজনা সংস্থা বা চ্যানেলের তরফ থেকে এখনও কোনো ঘোষণা আসেনি। অভ্রজিৎ চক্রবর্তীও এ বিষয়ে কথা বলতে চাননি। বিতর্কে সিরিয়ালের অন্য অভিনেতারাও সমস্যায় পড়েছেন। এখন বড় প্রশ্ন, জিতুর জায়গায় কি নতুন নায়ক আসবেন, নাকি বন্ধ হয়ে যাবে চিরদিনই তুমি যে আমার? সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.